আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শীত একেবারে কিন্তু শেষের পথে এবং শীতের শেষে কিন্তু আমাদের আসছে ঈদুল ফিতর। ঈদকে কেন্দ্র করে কিন্তু ব্লু ড্রিমের নিত্য নতুন পোশাক কিন্তু স্টক হচ্ছে এবং ইতিমধ্যে আমাদের অফিসে কিন্তু পোলো শার্টের বিশাল একটি স্টক চলে গেছে, যেটি হচ্ছে একদম ঈদকে কেন্দ্র করে কিন্তু আসছে। এই প্রোডাক্টগুলো কিন্তু এখনই আমাদের অফিস থেকে স্টক আউট হয়ে যাচ্ছে। যারা ঈদের জন্য স্টক করছেন আপনার শপে, তারা কিন্তু এখনই এই ভালো ভালো প্রোডাক্টগুলো আপনারা সিলেক্ট করে রাখতে পারেন, কারণ ঈদের সময় কিন্তু সব প্রোডাক্ট থাকে না। যারা আসলে আগে থেকে প্রোডাক্ট স্টক না করেন তারা কিন্তু একটা সমস্যায় লাস্টে পড়ে যান, সেটি হচ্ছে আপনারা ঈদের সময় আসলে ভালো কোনো প্রোডাক্ট পান না। বাট এখন থেকে যারা স্টক করবেন তারা কিন্তু ঈদ পর্যন্ত একটা বিশাল স্টক রাখতে পারবেন আপনার শোরুমে। বেশ কিছু পোলো shirt, এগুলো কিন্তু সাউথ কোরিয়ান ফেব্রিক্স, এগুলো কিন্তু গত বছরের বেস্ট সেলিং প্রোডাক্ট ছিল এবং আপনাদের কথা মাথায় রেখেও এই বছরের গরম উপলক্ষেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো নিয়েছি। একদম সফট ফেব্রিক্স, স্পেশালি এগুলো সামারের জন্য করা হয়েছে। সামারে বাংলাদেশে প্রচন্ড গরম থাকে, প্রচন্ড দাবদাহ গরম থাকে, সো তার জন্য আমরা একটু সফট কোনো ফেব্রিক্স বা সফট কোনো আরামদায়ক পোশাক কিন্তু আমরা খুঁজে থাকি। সো যারা আসলে সফট বা একটু আরামদায়ক পোশাক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই পোলো শার্টগুলি, এটা কিন্তু সম্পূর্ণ সাউথ কোরিয়ান যে কুলম্যাক্স ফেব্রিক্সটি আছে এই ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করা হয়েছে। একদমই ঠান্ডা একটি কাপড় এবং আমরা দেখতে পাচ্ছি আরো বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের কিন্তু আমাদের এই পোলো শার্টগুলি স্টকে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টগুলি যারা আসলে এখন ঈদকে কেন্দ্র করে স্টক করতে চাচ্ছেন, যারা পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের অফিসে চলে আসতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা করে বক্স ব্যাগ থাকছে এবং ম্যাচিং বক্স ব্যাগ কিন্তু এক একটা প্রোডাক্টের সাথে একটা সম্পূর্ণ ফ্রি আমরা দিয়ে থাকি। সো আমাদের সাউথ কোরিয়ান যে ফেব্রিক্সের পোলো শার্টগুলি আছে, যেটা হচ্ছে কুল ম্যাক্সের, এটি কিন্তু বিশাল একটি স্টক চলে এসেছে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু এখনই আমাদের অফিস থেকে স্টক আউট হয়ে যাচ্ছে। যারা ঈদের জন্য স্টক করছেন আপনার শপে, তারা কিন্তু এখনই এই ভালো ভালো প্রোডাক্টগুলো আপনারা সিলেক্ট করে রাখতে পারেন, কারণ ঈদের সময় কিন্তু সব প্রোডাক্ট থাকে না। যারা আসলে আগে থেকে প্রোডাক্ট স্টক না করেন তারা কিন্তু একটা সমস্যায় লাস্টে পড়ে যান, সেটি হচ্ছে আপনারা ঈদের সময় আসলে ভালো কোনো প্রোডাক্ট পান না। বাট এখন থেকে যারা স্টক করবেন তারা কিন্তু ঈদ পর্যন্ত একটা বিশাল স্টক রাখতে পারবেন আপনার শোরুমে এবং সেজন্য আপনার সেলটাও কিন্তু অনেক ইনক্রিজ করবে। এই টাইপের কুলম্যাক্স ফেব্রিক্সের আরো বেশ কিছু পোলো shirt কিন্তু স্টকে আছে। সো যারা আসলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন এখনই অফিসে ভিজিট করতে হবে, অথবা এই পোস্টের ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে যে কোনো নাম্বারে আপনি ফোন করে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি সাকিব, দেখা হবে ভিন্ন কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।